নমস্কার, আমি মঞ্জিষ্ঠা। আমার চ্যানেল নারী সহায়িকাতে সকলকে স্বাগত। আমার চ্যানেলের নামকরণ নারী সহায়িকা কেন সেটা জানতে আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আমার মনে হয়েছে আমি এবং আমার প্রতিবেশী মায়েরা, মেয়েরা প্রত্যেকেই নিজেদের পরিবারের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে করতে কোথায় যেন আমাদের ভালো লাগাটা হারিয়ে ফেলেছি। এর বাইরেও যে আমাদের একটা নিজস্ব জগৎ আছে, সেই আত্মবিশ্বাসটাও আমাদের নেই। সেই জায়গা থেকে আমি চাই যে আমি এবং আমার প্রতিবেশী মায়েরা, বউরা, মেয়েরা মিলে দ্বিতীয় পরিবার গঠন করি, যেখানে আমরা আমাদের সুখ দুঃখগুলো ভাগ করে নিতে পারবো এবং একত্রিত হয়ে সমাজের জন্য ভালো কোনো কাজ করতে পারবো। চলুন দেখা যাক আমার এই উদ্যোগ কতটা সফল হয়।
প্রতিবেশীকে নিজের মতো করে ভালোবেসে দ্বিতীয় পরিবার গঠনের পরিকল্পনা নিয়ে বেরোলাম। আমি তেরো বছর ধরে এখানে বসবাস করছি। প্রতিবেশীদের সকলকে চিনি, কিন্তু সেভাবে তাদের সাথে কথা হয়নি। আজকে সবার কাছে যাওয়ার চেষ্টা করছি। প্রত্যেকের বাড়ি গিয়ে আমার উদ্দেশ্যটা জানাবো। হঠাৎ করে এরকম প্রস্তাব শোনার পর তারা কী ভাববে জানি না, দেখা যাক কি হয়। এই বাড়িটা দিয়ে শুরু করলাম। একটু টেনশন হচ্ছে যে প্রত্যেকে কি বলবে।
মেয়েদের বউদের নিয়ে একটা দল করতে চাইছি। আমি চাইছি যে সেখানে তুমিও যোগদান করো। তো তুমি কি তাতে রাজি আছো?
হ্যাঁ, রাজি আছি।
যদি রাজি থাকো তাহলে আগামী দিন আটটার সময় আমার বাড়িতে চলে যাবে। আগামী দিন আটটা।
হ্যাঁ।
আমার সাথে যাচ্ছে আমার পোষ্য, আমার সন্তানের মতো। ওর নাম কিটো। আমি ওকে আদর করে প্যাঁচা বলে ডাকি। ভবিষ্যতে ওরও কিছু ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরব।
ঠিক আছে, যদি রাজি থাকো তাহলে আগামী আগামী দিন রাত আটটার সময় আমার বাড়িতে চলে যাবে। আমি এসেছি, যদি তোমার ইচ্ছা থাকে তাহলে তুমি জানাও।
হুম। হুম। হ্যাঁ, এরকম হলে তো ভালোই হয়, খুশি।
হ্যাঁ
এরকম হলে সত্যিই খুব ভালো লাগবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আগামী দিন আটটার সময় আমার বাড়িতে
হুম। বাড়িতে যাবো সন্ধ্যে আটটা।
সন্ধ্যা আটটায়।
আচ্ছা ঠিক আছে, যাবো।
চলো, বসবো না না।
বসো, চা খাও। কেন?
আমার কোনো ব্যাপার নেই, আমি আছি, আমি তো থাকবোই।
অরুণা কোথায়?
ওরো না, ওই যে পিসির বাড়ি গেছে কালকে।
ও আচ্ছা, অরুণা আসলে অরুণাকে বলো। আর তাহলে আগামী দিন আটটার সময় আমার বাড়িতে চলে যায়, রাত আটটা।
হ্যাঁ, আমি রাজি, সঙ্গে যাই আর না যাই রাজি, পাড়ায় যখন এই আর কি, রাজি থাকলেই তো সঙ্গে যাওয়া হলো, তাই না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে তোমার বৌমা আসলে বৌমাকে পাঠিয়ে দিও আগামী দিন আটটার সময়।
হুম হুম হুম।
তো তুই রাজি আছিস তাতে?
হ্যাঁ অবশ্যই, কেন থাকবো না?
আচ্ছা ঠিক আছে, তাহলে আগামী দিন আটটার সময় আমার বাড়িতে।
হুম হুম।
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।